আসসালামু আলাইকুম। যারা বিসিএস লিখিত পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন, আজকে ৩৭তম বিসিএস এ আসা বাংলা সাহিত্যের একটি প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। কাজী নজরুল ইসলামের রাজবন্দির জবানবন্দির মূল বক্তব্য কি? আবার বলছি, কাজী নজরুল ইসলামের রাজবন্দির জবানবন্দির মূল বক্তব্য কি? কাজী নজরুল ইসলামের প্রবন্ধ রাজবন্দির জবানবন্দি, যেটি ১৯২৩ সালে প্রকাশিত হয়েছিল, আনন্দময়ীর আগমনে কবিতা প্রকাশের জন্য রাষ্ট্রদ্রোহের অভিযোগে কাজী নজরুল ইসলামকে গ্রেপ্তার করা হয়। মামলার শুনানি চলাকালে ৭ জানুয়ারি ১৯২৩ আদালতে আত্মপক্ষ সমর্থন করে যে জবানবন্দি দিয়েছিলেন সেটি রাজবন্দির জবানবন্দি নামে পরিচিত। আদালতে গেছে, জবানবন্দি দিছে, সেটাই বিখ্যাত হয়ে গেছে। এটা কি নজরুলের পক্ষেই সম্ভব নয়? আচ্ছা, এতে ব্রিটিশ শোষকদের বিরুদ্ধে তার ক্ষোভ, ঘৃণা, দ্রোহ প্রকাশ পেয়েছে। এটি সাম্রাজ্যবাদী শোষকের বিরুদ্ধে মুক্তিকামী মানুষের উচ্চারণ। দেশপ্রেমিক মুক্তিপাগল প্রাণের আর্তি এর ছত্রে ছত্রে প্রকাশিত। এ জবানবন্দি কবির একার নয়, বন্দি নির্যাতিত সব বাঙালির। এ প্রবন্ধে তিনি নিজেকে বিদ্রোহী কবি হিসেবে উল্লেখ করেছেন। তিনি লিখেছেন, শুনেছি আমার বিচারক একজন কবি, শুনে আনন্দিত হয়েছি। বিদ্রোহী কবির বিচার বিচারক কবির নিকট। কবি অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ করেছেন, রাজার বিরুদ্ধে বিদ্রোহ করেননি। রাজার বিচারে রাজদ্রোহী হিসেবে তাকে শাস্তি ভোগ করতে হয়েছে, কিন্তু তাতে কবি নির্ভয়। সত্যের জন্য বিদ্রোহ করাকে তিনি কর্তব্য জ্ঞান করেছেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।